এখন বাজে সকাল ওই সাড়ে পাঁচটা মতো। তো এখন বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, আসলে বাস ধরবো। বাসটা কিন্তু সামনেই দাঁড়িয়ে আছে। তো আমরা ব্যাগপত্র সমস্ত কিছু রেখে দিয়ে বাইরে দাঁড়িয়ে আছি, কারণ বাস ছাড়েনি। এখন থেকে বাসের মধ্যে খুব গরম লাগছিল, সেই কারণে এই যে বাইরে দাঁড়িয়ে আছি। এখন ভোর সাড়ে পাঁচটা বাজে, মানে দোকানপত্র তো বেশি খোলেনি, তবুও এখন থেকে যে গরমের পরিমাণ, সেই কারণে বাসের মধ্যে আর বসতে পারিনি। আসলে আজকে কোথাও যাওয়ার প্ল্যান আছে, তো কোথায় যাচ্ছি পুরো ভিডিওটা দেখতে থাকো, দেখলেই জানতে পারবে। বলতে বলতে কিন্তু তো বাড়ি থেকে বাসে আসার পর চলে এসেছি কন্টাইতে। আর কন্টাইতে হলো আমার মাসির বাড়ি। তো এখন এই যে মাসির বাড়িতে যাচ্ছি, তবে মাসির বাড়িতে কিন্তু যাচ্ছি বলে মাসির বাড়িতে কিন্তু এখন থাকবো না, মাসির বাড়ি থেকে কিন্তু অন্য কোথাও যাব। চলে এসেছি মাসির বাড়িতে। তো এই যে বসে বসে সবাই গল্প গুজব করছি। আসলে মেজো মাসিমণি এসছে, সেই কারণে সবাই মিলে প্ল্যান করেছি যে আজকে একটুখানি ঘুরতে যাব। ঘুরতে বলতে মাসির বাড়ি থেকে কাছাকাছি, মানে টোটো করেই যাওয়া যাবে মন্দারমণি। ওই বলল পঁয়তাল্লিশ মিনিট মতো টাইম লাগে, চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট হবে। তো সেই কারণে সবাই মিলে প্ল্যান করেছি ওখানেই যাব। তো মাসির বাড়িতে আসার পর ওখানে একটু চা আর টিফিন করলাম। করার পরে এই যে বেরিয়ে এসেছি। আর মাসির বাড়ির সামনে এই যে মন্দিরটা, এটা কিন্তু মাসির বাড়ির মন্দির নয়, ওই পাড়ার মন্দির হবে হয়তো সম্ভবত, আমার ঠিক জানা নেই। তবে শিব মন্দিরটা এত সুন্দর বানিয়েছে, সেই কারণে তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। তো এই যে টোটো করে সবাই মিলে যাচ্ছি, তবে একটা টোটোতে তো সবাই কুলোয়নি, সেই কারণে দুটো টোটো করা হয়েছে। একটা টোটোতে এই যে মাসিমণি, আমি আর আমার ভাইয়ের বউ, ও সামনে একজন দাদা বসছে, আর এদিকে মিষ্টু আর আমি আছি। তো মন্দারমণির কাছাকাছি চলে এসেছি। দূর থেকে কিন্তু সমুদ্রের যে ঢেউটা দেখা যাচ্ছে, মানে মনে হচ্ছে যেন এই ব্রিজটা পেরিয়ে চলে গেলেই সমুদ্রের কাছাকাছি চলে যাব। তবে ব্রিজটা পেরিয়ে তো আর যাওয়া সম্ভব নয়। তো ওখান থেকেই পাঁচ মিনিট মতো যাওয়ার পরেই, মানে যেহেতু দুটো টোটো করে গেছিলাম, তো আমরা এগিয়ে চলে এসেছি, পেছনে তারা পড়ে গেছে বলে আমরা খানিকটা দাঁড়িয়ে গেলাম। আর এখান থেকে কিন্তু মন্দারমণির যে মানে সমুদ্রটা দেখা যাচ্ছে, সেই কারণে আমরা ভাবলাম যখন আমরা তাড়াতাড়ি চলে এসেছি এখানে একটুখানি দাঁড়াই, তারা সবাই এলেই একসঙ্গে মন্দারমণিতে ঢুকবো। তো মন্দারমণিতে ঢোকার পর মানে ঢুকতে ঢুকতে একটা দেড়টা মতো বেজে গেছে, আর সবারই খিদে লেগে গেছে। সেই কারণে বলল যে সমুদ্রে নামলে তো আর হুট করে কেউ উঠবে না, মিনিমাম তিন চার ঘন্টা। তাই জন্য বলল আগে সবাই মিলে খাওয়া দাওয়া করি, তারপরে না হলে সমুদ্রে নামবো। এখন এই যে সবাই মিলে খেতে বসে গেছি। আর হোটেলে আজকে খেয়েছিলাম ভাত, আলু ভাজা, একটা সবজির তরকারি দিয়েছিল, ডিমের অমলেট, ডাল আর মাছের তরকারিও নেওয়া হয়েছিল।
যাও তুমি চলে যাও, দৌড়ে দৌড়ে চলে যাও।
তো সবাই মিলে খাওয়া দাওয়ার পর ফাইনালি চলে এলাম সমুদ্রে। আর সমুদ্রের চারদিকের আকাশটা জাস্ট ওয়াও, কিছু বলার নেই, এত সুন্দর দেখাচ্ছে।
ও মাসি, এই তো লোক ছাদের উপরে আছে, বক্স এসো, চলো চলো।
আর আমরা নামার আগে কিন্তু ভাই আর মিষ্টু করে আগেই চলে গেছে সমুদ্রে স্নান করবে বলে।
এই মিষ্টু ভাই লিয়া যায় না।
সমুদ্রেতে প্রায় তিন থেকে চার ঘন্টা মতো পড়েছিলাম। আর দীঘা সমুদ্রে মানে যতটা মানে লোকজনের ভিড় হয়, এখানে কিন্তু এতটা লোকজনের ভিড় নেই। আর জলও কিন্তু অনেক পরিষ্কার। আর দীঘার মতো সেরকম বড় বড় ঢেউও নেই। আর বলতে গেলে এখন মনে হয় ভাটা পড়ে গেছে, কারণ আমরা অনেকটা দূর গেছিলাম। স্নান করার পর ফ্রেশ হয়ে সবাই মিলে চলে এসেছি সমুদ্রে, একটুখানি ঘোরাঘুরি করছি, কারণ এখন ওই বিকেল সাড়ে চারটা পাঁচটা মতো বাজে। তো আর একটুখানি থাকার পরেই চলে যাব। মন্দারমণিতে দেখার মতো কিচ্ছু নেই, তবে এই যে অতিরিক্ত লোকজনের ভিড়ভাট্টা থেকে একটু ফাঁকায় নিরিবিলিতে কাটাতে পারবে। তো এখন এই যে সবাই মিলে আইসক্রিম খাচ্ছি, আর আইসক্রিম খাওয়া দাওয়ার পরেই কিন্তু টাটা বাই বাই বলে বাড়ি চলে যাব। মন্দারমণি থেকে যখন বাড়ি এসেছিলাম, মানে মাসির বাড়িতে, তো ওখানে আসতে আসতে দেখলাম একটা মেলা বসছে। তো মেলায় বেশি একটা দোকান ছিল না, তবে একটা না দুটো স্টেশনারি দোকান ছিল। তো ওই দোকানে ঢুকেই স্টেশনারির কয়েকটা জিনিসপত্র সবারই খুব পছন্দ হয়ে গেল, তো ওইগুলোই কেনাকাটি করছিল। তারপর মাসির বাড়ি আসতে তো অনেক যখন সদস্য সংখ্যা, এই যে চা কাপের চা, আর এদিকে নিয়ে এসছে আঠারো রকমের মশলা দিয়ে মাখানো আঠারো ভাজা। তবে আঠারো রকমের মশলা কিন্তু ছিল না, ওই মনে হয় ন রকম বা দশ রকমের মশলা হবে। যাই হোক, নামটা রেখেছে কিন্তু আঠারো ভাজা। এখন এই যে সন্ধেবেলা চা আর আঠারো ভাজা খাওয়া হচ্ছে। এরপর আবার ওদিকে রাতে রান্নাবান্না হচ্ছে। রাতে রান্নাবান্না বলতে আজকে আবার খাসি মাংস, তার সঙ্গে আবার দেশি মুরগিও নিয়ে এসছে। তো খাসি মাংসটা এই যে ভাই আর দাদা মিলে দুজন মিলেই রান্নাবান্না করছে। খাসি মাংসটা এদিকে উনুনে বসছে, আর দেশি মুরগিটা ওদিকে আবার বৌদি রান্না করছে। তো ওটা কিন্তু গ্যাসে বানাচ্ছে। তো আমি জিজ্ঞেস করলাম ভাইকে যে কে রান্না করছে, তুই? বলছে না না আমি রান্না করিনি, আমি জাস্ট হেল্পার। তো রান্না করছে কিন্তু দাদা। আর এদিকে এই যে দেশি মুরগি রান্না হচ্ছে, আসলে খাসি দেশি দুটো হচ্ছে বলতে খাসি মাংস কয়েকজন আছে খায় না, সেই কারণেই দেশি মুরগিটা হচ্ছে তাদের জন্য।
তো এই যে রাত্রিবেলা আজকে ভাত, রুটি আর তার সঙ্গে দেশি আর খাসি এইগুলোই আছে, কারণ কেউ যদি ভাত খাবে কেউ বা রুটি খাবে, সেই কারণে ভাত রুটি দুটোই হয়েছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর অবশ্যই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে জানাই শুভরাত্রি।